আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে নতুন আর একটা ভিডিও আপনারা মাঝে লই আইলাম। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবা আমার অবিজিনোর প্লান্ট। দেখো, অবিজিনোর প্লান্ট হল আসলে টাইম মতো যদি পট চেঞ্জ না করেন আর লুক আফটার না করেন তাইলে গাছের অবস্থা খারাপ হয়ে যায়। তো আমার গাছগুলো মাসাল্লাহ এমনি খারাপ নাই, কিন্তু এই সপ্তাহ আস্তা সপ্তাহ থেকে খালি পট চেঞ্জ কর্ম কর্ম করতে করতে করাও না, বিভিন্ন ঝামেলায় যায় কি। আর ভিডিও বানানোর লাগে আসলে আরও বেশি কিতা হয়ে যায় আর কি, প্রবলেম হয়ে যায়, আর নাইলে মাটি চেঞ্জ করা হয়ে গেল না যে কোনো টাইমও। তো যাই হোক, আপনারা লাগি সকল কষ্ট আর সার্থক হয় যদি আপনারা ভিডিও দেখে দেখেন না, দেখে আপনারা কোনো উপকার হয়, তখন গিয়া পালা লাগে আসলে কষ্টটা করিয়াও। তো আজকে হইল এপ্রিলের একুশ একুশ তারিখ বাইশ তারিখ মনে হয়ে গেছে, আসলে কনফিউজ হয়ে গেছি তারিখেরও। তো যাই হোক, আজকে রাইত হয়ে গেছে, এখন দিনও সারাদিন যখন কর্ম করতে করতে আর পারছি না, আরও কিছু জিনিস চেঞ্জ করছি, ওটা করছি, আরও বাক্কা খাম আছিল তো তাই গেছে কি। তো এখন রাত্রে বাক্কা লেট হয়ে গেছে, দশটা হয়ে গেছে। তো পয়লা আমি রাত্রে আসলে খাম করলাম মাটি লইয়া, মানে পট চেঞ্জ করলাম, আর নাইলে অলওয়েজ আমি দিনও করি। তো আজকে চিন্তা করলাম না রাত্রে না করলেও হইতো নাই, কালকে মানডে আবার সকালে বার হইয়া যাই মুগি, তো আর করা হইতো না, পরে আইয়া সমান ওলা লেট হয়ে যাব। ঠিক আছে, এখন আমি আমার এই অবিজিনোর প্লান্টগুলো আপনারা দেখা, আমি ওগুলারে পট চেঞ্জ করবো। আর এগুলো হইল কি আমার লতা বাইঙ্গনের বাংলাদেশি লেখা আছে, আপনারা দেখতে এগুলো বারো মাসি আর গইছে long purple. ও দুই দুই কেতা হয়েছে আর কি, দুই লাইন হয়েছে বাংলাদেশিটা আর ও দুই লাইন হয়েছে long purpole. তো দুইটাও আমার গার্ডেনও লাস্ট ইয়ার আপনারা দেখছেন। এটা আমার গার্ডেনের তাকে, এটা বাংলাদেশ থেকে বীজ আনছি বারো মাসি যে একটা ওটা, আর এটা হয়েছে আমার নিজের গার্ডেনের বীজ রাখছি, আমি পয়লা কিনে আনছিলাম, এরপরে আর কি বীজ রাখি আমি ওখানে ওটা থেকে করি। তো ওইটা হচ্ছে long purpole আর কি, খুব সুন্দর লাম্পা ইয়া হয়। আর আরও থোড়া কিছু চারা আছে আপনারা লগে শেয়ার করলাম। তো ও দেখো আরও কিছু চারা আমার, এগুলো হইল এটাও long purpole, এটা আমি লাস্টে ওগুনতর পরে আঁকি ওগুন পরে এগুন দেখছি কম লাগে আমার কাছে, তো ওগুন করছিলাম দেখো এক লাস্টে করিয়াও এগুন ছাড়া আরও বড় হয়ে গেছে, কারণ গরম এখন একটু ফাটতে লাগে। তো এখন এইগুন তো পট চেঞ্জ করে নিলে খুব দ্রুত আর কি বড় হয়ে যাব। আর এটা আমি white knight white knight aubergine আনছি অনলাইন থেকে, জানাম না কিতা হইব, এই বছরও পয়লা আনছি। তো আমি দুইটা কন্টেইনারও করছিলাম, এটা White Knight. তো দুইটা আর কি আমি সমান দিনও করছি। দেখো ইগুন হেলথি হইয়া সুন্দর হয়েছে, আর ইগুন দেখো একটু একটা খালি হয়েছে, দুইটা খালি হয়েছে, আর একটা একবারে হয়েছে না। তো চারটা করে আমি করছিলাম, এগুলোর মাঝে চারটা উঠে গেছে, আর এগুলোর মাঝে তিনটা উঠছে, আর ও সাতটা গাছ উঠছে আর কি। তো আমি এখন ও সবগুলা সারা চেঞ্জ করবো। তো ইনোর মাঝে আমার আছে চব্বিশ ছাব্বিশটা গাছ অন্য আছে, আর অন্য বাকিগুলো আর কি আছে। ইনো আছে চারটা, তিনটা, সাতটা, আর ওপরটা আছে আর একটা মনে হয় ছয় সাত আটটা হইব। তো সবগুলা সারা এখন আমি চেঞ্জ পট পট চেঞ্জ করবো। তো আপনারা দেখবা আমি পট কিলাখান অবিজিনের গাছের পট চেঞ্জ করলাম। আর আপনারা চাইবা কি ট্রাই করবা যতখান দ্রুত পারা যায় পট চেঞ্জ করার সময় আইলে চেঞ্জ করে দিতা। তখন এখনও পর্যন্ত কিন্তু সারা এনাফ টাইম আছে, এখনও কিতা হয়েছে না, জ্বর বার হয়েছে না, তো এই পটও আরও থাকতে পারবো, কোনো প্রবলেম নাই। আর এগুলো একবারে ছোটো, তো আপনারা দেখা একবারে ছোটো ছোটো কৌটা। তারপরেও ওই লনে যদি আমি খানি দিতাম, আমি এখানের মাঝে কোনো খানি দিছি না, খালি মাত্র আমি কিতা করছিলাম একটু লবণর এপসম সল্ট আর কি যেটা ওটার পানি দিছি। আর এগুলোর মাঝেও এখনো পর্যন্ত কিচ্ছু দিছি না, খালি সাদা পানি দিছি আর কিছু নাই। আর আমি মনে করলাম এই বছর আমার মাটির প্রবলেমে গাছ একটু কম বড়র, আর নইলে আমার গড় টেম্পারেচারটা একটু কম, আমার নিচ একবারে ঠান্ডা থাকে, উপরে কিছুটা গরম হয় দিনও, বাট রাত্রে তো ঠান্ডা হয়ে যায়। তো যার কারণে গিয়ে আর কি ও একটা জিওর বড় না। তো এখন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে গরম আরম্ভ হয়েছে, বড় আর বইব গাছ অবশ্য। আর এই জন্য দেখলে আপনারা একটু পাতা ইয়ালো হয়েছে, এটা কোনো প্রবলেম নাই। আপনারা দেখবা আমার কয়েকদিন পরে আমি দেখাইম আপনারা গাছের রূপ কিলাখান চেঞ্জ হয়। আর খানিও এখন পড়ব, আমি গাছ চেঞ্জ করার পরে আস্তে আস্তে খানি দেওয়া স্টার্ট করলিমু, কারণ অতদিন আর ছোটো গাছ তো আর খানি দেওয়া হয়েছে না, খালি এপসম সল্ট দিয়া পানি দিছিলাম ও শেষ। আর একবার বেবি অয়েল দিছিলাম, সরি বেবি আজকে কিতা লাগে মাতো খালি বেড়া করলাম <laughs> জানি না, বেবি বায়ো দিছিলাম। তো ও দুইটা জিনিস আর কি, একবার বেবি বায়ো দিছি আর একবার এপসম সল্ট দিয়া পানি দিছি, ও শেষ, আর কিছু খানি কানের মাঝে পড়ছে না। তো এখন আমি পটগুলা চেঞ্জ করবো, চলক আপনারা দেখাই আমি মাটিগুলা রেডি করছি। আজকের আমি এই aubergine aubergine প্লান্টর মাটির লাগি আমি পট চেঞ্জ করার লাগি আমি মাটি লইছি। আর মাটির মাঝে মাটির মাঝে আমি কিতা দিছি আপনারা দেখছেন তো, আমার ও কম্পোস্ট একটা মাল্টিপারপাস একটা গ্রোমোর, তো মিরাকেল গ্রোর, তো ওটা আমি দিই। এটা সিক্স উইক ফিড অলরেডি আছে দেখোকা। আর ওটার মাঝে আমি থোড়া প্যারালাইট ইউজ করছি আর থোড়া ডিমর কুসা এখন ইউজ করছি। তো প্যারালাইট আর ডিমর কুসা, প্যারালাইট আমার বাক্কা দুই বছর আগর আছিল আর ইউজ করা আর হয় না, আর তুরা করছিলাম এরপরে রয়েছে। তো এখন একটা মনে হয়েছে ও হইতে আর aubergine গাছের মাঝে ইউজ করলে আসলে আমি অত ফ্যান নাই প্যারালাইটর বা আর কিছু যেটা ইউজ করবার লাগি, আমার কাছে লাগে মাটিও এনাফ যথেষ্ট ঠিক আছে। তো এখন আমি সবগুলা পট আর কি আস্তে আস্তে করে চেঞ্জ করলে, তো দুই একটা আপনার লগে শেয়ার করে লাই, আর বাকিগুলা তো আমি এমনি করলে আর নাইলে ভিডিও বেশি লম্বা হয়ে যাব, তখন আপনারা আর পালা পাইতা নাই আমার ভিডিও দেখতে।
ছবিও সকল দেখতে পারবা। এখন আমি এগু বারো মাসি, তো বারো মাসি গাছটাকে আমি একটা গাছ পট পয়লা চেঞ্জ করবো। বিসমিল্লাহ, দেখো আপনারা নিচ থাকি একটু যাতা মারলে আলগোছ করে সুন্দর করে দেখুন কত সুন্দর মাশাল্লাহ উঠি আইছে। ধরানি জ্বর পারফেক্ট টাইম এখন মাটি চেঞ্জ করার, পট চেঞ্জ করার আর কি। আর এটা ইয়ালো দেখা যেন এটা যাইব কি আপনারা দেখবা কয়েকদিন পরে। তো আমি এটা বারো মাসিটা ওটা পয়লা বিসমিল্লাহ রহমান রহিম কইয়া ওটাকে মাটি লইছি পটর মাঝে, ও দেখলানি পটর মাটি আমি রেডি করছি। আর এখন কিতা করমু, ও দেখুন এনার মাঝে আমার মাটি বেশি হয়ে যাব, তো আমি পুরা মাটি কমাইলিম তাকি মাটি বেশি হয়ে গেছে। তো ওই দেখুন মাটি লইলাম, বিসমিল্লাহ রহমান রহিম, that's it. এখন সাইডে দিয়ে মাটি দিলাই মু দিয়া সুন্দর করে ওলাখান করিয়া আর রাখিলাম আর কি। আর এরপরে খালি পানি দিলাইমু একটু সামান্য স্প্রে করিয়া। তো যেহেতু এটা মাটি ভিজা ভিজা আছে, আমি বেশি পানি দিতাম নাই, কারণ ভিজা মাটির মাঝে পানি বেশি দিলে সকাল পানি ড্রাই হয় না আর কিতা হয় না আর কি। এক সপ্তাহ পরে আপনারা দেখবা ইনশাল্লাহ, আপনারা আপডেট দিমু। দেখানি কত সুন্দর লাগে এখন দেখোকা গাছটা চেঞ্জ করার পরে খুবই সুন্দর মাশাল্লাহ লাগে। তো ওলাখান করিয়া আমি প্রত্যেকটা পট চেঞ্জ করমু। এখন আমি লং পার্পলর একটা আপনারা চেঞ্জ করে দেখাই। এটা এটা long purpole দেখানি, এটারও সারা জ্বর দেখো আপনারা কিলা। তো এটা আমি ও পটর মাঝে লই লিমু, ওটার মাঝে মাটি লইছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহুম্মা বারিক। মাশাআল্লাহ গাছগুলা দেখবা খুব সুন্দর হইব আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যতখান এখন হইছে। আর ইনশাআল্লাহ আর কয়েকদিনের ভিতরে দেখবা আপনারা আরো সুন্দর হইয়া বড় হইব। এখন জেলা গরম পড়ছে বারবারও কইরাম, কারণ গরম ছাড়া গাছ আপনি যত যতন করেন না খানে বড় করা সম্ভব নাই। গরম আর রোদর একটু আলো লাগে। আর এখন তো ওয়েদার খুব সুন্দর করছে মাশাআল্লাহ। তো দেখা আপনারা আমি দুই জাতি হ্যাঁ দুইটা করলাম, এটা হইলো বারো মাসিটা, এটা হইলো long purpole. আর এই বাকি সবগুলা ছাড়া আমি সেম একই পদ্ধতিতে ওলাখান করমু। দেখো সব মাটিতে ওখানোর মাঝে সপ্তাহ কন্টেনার সপ্তাহ লইয়া বইছি, আর আমার বাংলাদেশের আদি চাটি বিছাই লাইছি। তো যাই হোক আর কি, আপনার লগে একটু ফান করি, থোড়া কাম করিয়া ফান করি, ফান না করলে আর বিরক্ত লাগে লাগা খালি কাম করলে।
আর আপনারা আর চারা তো অনেকের চারা দেখলাম খুবই সুন্দর মাশাআল্লাহ হেলদি হয়েছে। আসলে টাইমের সময় চেঞ্জ করলে আর একটা একটা করে করলে ওই দরকার, আমি একটা একটা করে করা এগুন খুব সুন্দর। আর এগুন আলহামদুলিল্লাহ এখন গাছ শক্ত হয়ে গেছে গাছগুলা, এখন আর কোনো প্রবলেম নাই, এগুন আর মরবার কোনো রিস্ক নাই। আর আমি যতটা বীজ রোপণ করছিলাম একটা বীজ দেখো বাকি গেছে না, ও দোকা ই দুই ইগোর মাঝে দুইটা আমি এক্সট্রা দিছিলাম, দুইটা দিছিলাম, দুইটা উঠছে সবটি, মানে একটা বীজ আমার মিস গেছে না। নিজের বীজ থাকলেও একটা উপকার হয়। সবগুলা বীজ থাকা সবগুলা গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ হেলদি আছে। তো আমি এখন ও জেলা দেখলা আপনারা পট চেঞ্জ করছি, তো একই উপায়ে করে লিমু। আর এখন খালি স্প্রে করে লিমু, আর কিচ্ছু নাই। আপনারা দেখাই আমি কিলা পানি দিমু। তো ওই দেখো আমি ও বোতলের মাঝে পানি লইছি, এপসম সল্ট তোরা মিক্স করে পানির মাঝে, আর এখন আমি ওলা স্প্রে করলিমু। বিসমিল্লাহ। দেখছেন ও সামান্য ও সামান্য পানি দিব, ও শেষ, আর দিতাম নাই। তো ওলা করে আমি বাকি সবগুলা পট চেঞ্জ করমু। আশা করি আপনার কাছে আমার আজকের এই অবিজিনর মাটি পট repotting করা ভালো লাগবো। ভালো লাগলে লাইক কমেন্ট করবা। আর যারা যারা আমার ভিডিওটা শেয়ার করা তারা সব অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকে আমার ভিডিওগুলো শেয়ার করেন, আসলে ভালো লাগে কেউ যদি ভিডিও শেয়ার করেন দেখি তখন। তো ঠিক আছে, আল্লাহ সবে সব একটু সহযোগিতা করবা, সব সবর লগে থাকবা। আর আজকে ও পর্যন্ত সব ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা ও কামনায় আমি বিদায় নিলাম। কি কত হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফিজ।